একটু এগিয়ে এসো, একটু এগিয়ে এসো। এই, একটু এগিয়ে এসো।
এইদিকে চলে, তুই এইদিকে দাঁড়া না, কথাটা বলছি কি, দাদা, বলছি যে আজকে আপনাদের এই একটা সংগঠিত মিছিল, বিক্ষোভ মিছিল, কি বলবেন?
কি বলবো, অনেক নক্কারজনক ঘটনা হয়েছে আর জি কর মেডিকেলে। সেই ঘটনার প্রতিবাদে আমরা আজকে এই মহিলা ব্রিগেড দিয়ে একটা মিছিল বিক্ষোভ দেখাচ্ছি, সরকারকে জানাচ্ছি যে বিচারটা যেন দ্রুত হয় এবং দোষীরা যেন সাজা পায়। এর মাথা কে আছে তাকে ধরতে হবে এবং একে যে আড়াল করার চেষ্টা করছে তাদেরকেও ধরতে হবে এবং এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা, যাতে ভবিষ্যতে কোনো নারী, কোনো মহিলার উপর এরকম অত্যাচার না হয় এবং এই নিরাপত্তা দিতে হবে সরকারকে, যার জন্য আমাদের এই আন্দোলন। কারণ আমরা 78তম স্বাধীনতা দিবস পালন করছি, কিন্তু আমার মনে হয় এখনও স্বাধীন হয়নি আমরা ভারতবর্ষ। আমরা সবসময় বলি মহিলা পুরুষের সমান অধিকার, কিন্তু মহিলারা রাতে নিরাপত্তা পায় না কেন? আমরা নিরাপদ পুরুষরা, কিন্তু মহিলা নিরাপত্তা কেন পাচ্ছে না? কেন? কি কারণটা কি? এই জন্য প্রতিবাদী আমাদের আন্দোলন, যে এই আন্দোলনের মাধ্যমে আমরা জানাতে চাচ্ছি যে যাতে সমাজে এই দুর্বৃত্তরা কোথাও স্থান না পায়, এদের জন্য ক্যাপিটাল পানিশমেন্ট হয়, সে ব্যবস্থা করতে হবে।
যে এই পুরো ঘটনাতে যে রাজ্য সরকারের যা ভূমিকা, সেটাকে নিয়ে মানে সেটার পরিপ্রেক্ষিতে কি বলবেন?
ভূমিকাটা সদর্থক নয়, কারণ ঘটনা ঘটেছে 9 তারিখে, আজ 21 তারিখ, কোনো একটা ফলপ্রসূ কোনো রেজাল্ট এখনও পেলাম না। এবং দেখা যাচ্ছে এরা শুধু দোষারোপ করে যাচ্ছে, রাম বাম শ্যাম বলে। আমরা সেসব শুনতে চাই না। আমরা চাই দোষীদের সাজা দাও, সে কোন দল, কোন বর্ণ, কোন জাতি, ডাজ not matter. আমরা চাই অপরাধী অপরাধী, তার কোনো জাত হয় না, ধর্ম হয় না, সেই অপরাধীদের সাজা দিতে হবে। কিন্তু সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের যে দণ্ডমুণ্ডের কর্তা আছেন বা কর্ত্রী আছেন, উনি কিন্তু সেটাকে খুব একটা গুরুত্ব দিচ্ছেন না।